বন্যায় দুর্গতদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ত্রিপুরা মটর শ্রমিক ইউনিয়ন। বিভিন্ন এলাকায় দুর্গতদের যথাসাধ্য সাহায্য করছে এই সংগঠনটি। শনিবার সকালে সংগঠনের উদ্যোগে রাজধানীর যোগেন্দ্রনগর এলাকার দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা অমল চক্রবর্তী, সমর চক্রবর্তী সহ অন্যান্য বামপন্থী শ্রমিক নেতৃত্ব। তারা যোগেন্দ্রনগর ও সংশ্লিষ্ট এলাকার দুর্গতদের মধ্যে সাহায্য প্রদান করেন।
ত্রিপুরা রাজ্যের মানুষ জানেন যে গত 18 তারিখ থেকে আমাদের রাজ্যে যে বৃষ্টি এবং বন্যার প্রাদুর্ভাব, তাতে আমাদের রাজ্যের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু মানুষ, হাজার হাজার পরিবার সেখানে নিজেদের বাস্তুচ্যুত হয়েছেন এবং কোটি কোটি টাকার জিনিসপত্র সেখানে সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের সব ক্ষয়ক্ষতি পূরণ করা তো আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমরা ত্রিপুরা রাজ্যের বামপন্থী যে সমস্ত সংগঠন আছে, আপনারা জানেন, আমরা মানুষের পাশে থেকেই কাজ করার চেষ্টা করি। মানুষের বিপদে সবার আগে তাদের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র।